রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। রাজ্য সরকারের প্রয়াসে 10 বছর পূর্বের তুলনায় বর্তমানে অপরাধের মাত্রা কমেছে অনেকটাই, জানালেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। আজ রাজ্য পুলিশের সদর দপ্তরে রাজ্য ও জেলা স্তরে দায়িত্বপ্রাপ্ত উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। সে সময় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উপস্থিত ছিলেন। রাজ্য পুলিশের মহানির্দেশক সাংবাদিকদের জানান, মুখ্যমন্ত্রী বৈঠকে যে নির্দেশ দিয়েছেন তা রাজ্য পুলিশ সম্পূর্ণভাবে কার্যকর করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। জনসংখ্যা অনুপাতে মামলার সংখ্যা বাড়লেও সাজার হারও অনেকাংশে বেড়েছে বলে তিনি জানান।
Lowest है on all heads, on all major heads हमारी क्राइम फिगर 10 साल की अगस्त तक में लोएस्ट है। 2014 में टोटल क्राइम अगस्त तक 4026 था और 2024 में अभी अगस्त तक 2700 है। 2700 plus crime against women has now reduced to 1500. Offences against body पहले के समय करीब 2800 केसेस हैं और ये अब गिर के 2500 पे है। उसी तरह अगर प्रॉपर्टी का देखा जाए तो बहुत मार्क्ड है। ये सही है कि छोटी चोरियां, कुछ समस्याएं हो रही हैं हमारे कई शहरों में, लेकिन अगर 10 साल की एक फिगर देखी जाए तो 1240 के करीब केस पहले दशक के शुरुआत में और अभी 800।